তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো যে উইন্টারল্যান্ড থিমের গাইস অনেক কয়টা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে এবং অনেক কয়টা ফ্রি আইটেমও কিন্তু রয়েছে। তো গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে উইন্টারল্যান্ড স্পেশাল কনফার্ম ডেটগুলো বলবো ইভেন্টের। এছাড়া বন্ধুরা আমরা কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদের টু নাইট আপডেটে দিব, মানে আজ রাত বারোটার পর ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কী কী ইভেন্ট আসবে না আসবে ডিটেলসে বলবো এবং গাইস একটা ফ্রি ইভেন্ট কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর। এছাড়া বন্ধুরা কালকের ভিডিওতে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করছো, তো সমস্ত কমেন্টে আমি কিন্তু রিপ্লাই দেবো এবং গাইস তাদের নামগুলো আমরা ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা কিন্তু খুবই গাইস ধামাকাদার হতে চলেছে, ভিডিওটা কন্টিনিউ করবা। এছাড়া বন্ধুরা আপকামিং গাইস অনেক কয়েকটি ইভেন্টের বিষয়ে আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো, তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে তোমাদেরকে একটা ক্লিয়ারলি কথা বলে দিই। প্রথমে গেছে আমি তোমাদের চলো বন্ধুরা দিব টু নাইট আপডেট, মানে আজ রাত বারোটার পর আমাদের গেমের কী ইভেন্ট আসবে। প্রথমে তোমাদের বলে দিই ফ্রি ইভেন্টের বিষয়, যেটা অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ গেস এই ইভেন্টটা গেস কালকে থেকে অর্থাৎ গেস পাঁচই ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত ইভেন্টটা চলবে। এখানে সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু একটা প্যারাঙের স্ক্রিন নিতে পারবে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই প্যারাঙের স্ক্রিন নেওয়ার জন্য Garena Free Fire কিন্তু আমাদের সিম্পলি কিছু মিশন দিবে, ওই মিশনগুলো জাস্ট আমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। আর মিশনগুলো কমপ্লিট করলে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আমাদের যে প্যারাংটা রয়েছে না, প্যারাংটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু সকলে আজ রাত বারোটার পর যে ফ্রি ইভেন্ট আসছে না ওই ইভেন্ট আমরা কিন্তু মিশন কমপ্লিট করে দেখাবো আমাদের সেকেন্ড চ্যানেলের মধ্যে। এক কথায় যদি বলে বর্তমানে যে তুমি চ্যানেলের মধ্যে ভিডিও দেখতে পাচ্ছ, এখানে একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে এখানে দেখতে পেয়ে যাও দুটো চ্যানেল, একটা হচ্ছে মিস্টার পিএস বস এবং একটা হচ্ছে এফ এফ তোস গেমিং। তো বন্ধুরা মিস্টার পিএস বস ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করেছো অনেকেই, যারা করনি ভাই করে নিও। আর হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত ভাই বাদার এখনো পর্যন্ত এফ এফ তোস গেমিং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি ভাই, ওটা করে নিও, কারণ কি বন্ধুরা ওটা আমারই একটা ইউটিউব চ্যানেল, ওইখানে গেছে কিন্তু আমরা মিশন কমপ্লিট করার ভিডিওগুলো কিন্তু কালকে আপলোড করবো। আর কালকে কিন্তু একটা ফ্রি ইভেন্ট আসছে, আর ফ্রি ইভেন্টের ফুল ডিটেলস বা মিশন কী করে কমপ্লিট করবে না করবে আমরা কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলের মধ্যে জানিয়ে দেবো, মানে হচ্ছে এফ এফ তোস গেমিং ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। এছাড়া বন্ধুরা কালকে মানে হচ্ছে পাঁচই ডিসেম্বরের দিন ভাই আরও একটা রিং ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, ওটা হচ্ছে গেছে আমাদের এই রিং ইভেন্টটা, যেটার নাম ধরেছে উইন্টার রিং ইভেন্ট। আর পার্সোনালি বন্ধুরা এই রিং ইভেন্টটা কিন্তু তোমরা আজ রাত বারোটার পর দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। পার্সোনালি বন্ধুরা এখানে কী কী বান্ডেল রয়েছে তোমরা দেখো, এখানে একটা লুক চেঞ্জারের বান্ডেল রয়েছে, যেটা কিন্তু ভাই দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে সিম্পলি কিছু বান্ডেল রয়েছে। আর ইভেন্ট গেস কখন আসবে, ইভেন্ট গেস ভোর চারটের সময় ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এবং ইউরোপ সার্ভারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল করা হবে। এবং এখানে যদি লক্ষ্য করো এখানে মেল এবং ফিমেল দুটো বান্ডেলে কিন্তু অ্যাভেলেবেল করা রয়েছে। আর টোটালি গেস কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে চারটে বান্ডেল। এবং বন্ধুরা তোমরা যদি এখানে এক্সচেঞ্জ অপশন উপর ক্লিক করো না, তাহলে ভাই এখানে এক্সট্রা কিন্তু তোমরা আরও অনেক কয়টা কিন্তু বান্ডেল দেখতে পেয়ে যাবা, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। এই বান্ডেলগুলো তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু রিং টোকেন দিয়ে নিতে হবে। আর পার্সোনালি বন্ধুরা এখানে তোমরা যদি একটা বান্ডেল নিতে চাও মিনিমাম এক থেকে দেড় হাজারের মতো কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে, তারপরে গাইস কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। উইন্টার থিমে ভাই অনেক কয়টা কিন্তু আমাদের বান্ডেল কিন্তু এই রিং ইভেন্টের মধ্যে অ্যাভেলেবেল করে দিয়েছে, যেমন তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। যে সমস্ত ভাই যারা বাংলাদেশ থেকে ডায়মন্ড টপ করতে চাও চলে যাবো টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। ভাই এটা একটা সেফ ওয়েবসাইট, কারণ কি বন্ধুরা এখানে ভাই কোনো ধরনের কিন্তু স্ক্যাম হয় না। এখানে আসবে তোমরা কি করবো, এখানে Free Fire weekly monthly top up সব কিছু কিন্তু তোমরা করতে পারবে। চলো আমরা একটা উইকলি পারচেস করবো, এর জন্য উইকলিতে ক্লিক করবো এবং আমাদের ফ্রি ফায়ার ইউআইডিটা দেওয়ার সাথে সাথে এখানে আমরা বাই নিয়ে ক্লিক করে পেমেন্টটা করলাম।
দুই এক সেকেন্ড এখানে কিন্তু প্রসেসিং নিচ্ছে যেমনটা দেখতে পাচ্ছ, এবং তারপরে কিন্তু অটোমেটিকলি কমপ্লিট লেখা চলে আসছে। আর কি আমাদের আইডির মধ্যে সাথে সাথে কিন্তু ডায়মন্ড চলে গেছে। তো পার্সোনালি বন্ধুরা এই ওয়েবসাইট থেকে তোমরা টপ আপ করো, পিন কমেন্ট ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে, ওইখানে তোমরা চেক আউট করে নাও। এছাড়া বন্ধুরা আমাদের যে স্কাই ডাইভটা ছিল না ভাই, ওটা ডেটটা কিন্তু এইমাত্র কনফার্ম করা হয়ে গেছে। আর এই যে স্কাই ডাইভটা দেখতে পাচ্ছ না ভাই, স্কাই ডাইভটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এটা কিন্তু Winterland special Garena Free Fire design করেছে। পার্সোনালি বন্ধুরা আমার দেখতে খুবই সুন্দর লাগছে যেমনটা দেখতে পাচ্ছ। আর গেস এটা কবে আসবে এটা কনফার্ম ডেটটা বলবো। আর তুমি যদি ভাই এই স্কাই ডাইভটা নিতে চাও তাহলে মিনিমাম তোমার কিন্তু মোটামুটি ধরে নাও ভাই বারোশোর মধ্যে কিন্তু ডায়মন্ড লাগবে একদম হামেশাই। বারোশো ডায়মন্ড হলে কিন্তু তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বা গ্যারান্টি তোমরা কিন্তু স্কাই ডাইভটা নিতে পারবে। আর যদি ভাই অল্প কিছু ডায়মন্ডে পেয়ে যাও তাহলে তোমার লাকের বিষয় সেটা মানে বুঝতে পারছো ভাই। আর পার্সোনালি বন্ধুরা যাদের ভাই লাক খারাপ তারা ভাই বারোশো ডায়মন্ডে যদি স্পিন করে ইভেন্টের মধ্যে তাহলে ভাই স্কাই ডাইভটা পেয়ে যাবে। তো ভাই স্কাই ডাইভটা নেওয়ার কোনো দরকার নেই ভাই, অতটা কিন্তু ভালো নয় আর কি। আর পার্সোনালি বন্ধুরা স্কাই ডাইভটা কবে আসতে চলেছে চলো বন্ধুরা এটা কনফার্ম ডেটটা বলে দিই। এটা কনফার্ম ডেটটা কিন্তু রেডি করা হয়ে গেছে, আমরা কিন্তু ডিসেম্বর মাসের চোদ্দো তারিখে কিন্তু দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে Winterland Special Garena Free Fire ভাই আরও কিছু ইভেন্ট কিন্তু কনফার্ম করেছে, সেটা হচ্ছে স্টেপ ইভেন্ট। চলো বন্ধুরা স্টেপ ইভেন্টটা দেখে দিই। অফিসিয়াল ব্যানারটা তো তোমরা দেখে নিয়ে গেছো। এখানে হচ্ছে মাস্কের একটা আমাদের স্টেপ ইভেন্ট। পার্সোনালি বন্ধুরা ফ্রিতে কিন্তু মাস্ক দেওয়া হবে না, এটা ভাই কনফার্ম, কারণ কি বন্ধুরা আমাদের কনফার্ম করা হয়ে গেছে এইমাত্র স্টেপ ইভেন্ট আসতে চলেছে। সেখানে বন্ধুরা তোমরা কিন্তু অনেক কয়টা মুখের রুমাল বা মাস্ক দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো পার্সোনালি বন্ধুরা এখানে কিন্তু চারটে আমাদের মাস্ক রয়েছে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। তো বন্ধুরা চলো আমরা এখানে একটা একটা করে দেখে দেবো তোমাদের মাস্কগুলো দেখতে কেমন রয়েছে। প্রথমে যে মাস্কটা দেখতে পেয়ে যাবে ভাই ওটা হচ্ছে সাদা থিমের, যেমনটা দেখতে পাচ্ছ মোটামুটি ভাই দেখতে কিন্তু সুন্দর রয়েছে। উইন্টার থিমের কিন্তু এই মাস্কটা গাইনো Free Fire ডিজাইন করেছে। এছাড়া বন্ধুরা সেকেন্ড যে মাস্কটা রয়েছে না ভাই, এটা কিন্তু একটা রেয়ার মাস্ক, এটাও কিন্তু গাইনো Free Fire রিটার্ন করতে চলেছে। এবং গাইস এখানে যদি লক্ষ্য করো তিন নম্বর যেটা রয়েছে ভাই, এটা কিন্তু ফ্রিতে দেওয়ার কথা ছিল ভাই, বাইরের সার্ভারের মধ্যে কিন্তু অলরেডি দিচ্ছে ভাই, ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কিন্তু এটা দেওয়া হবে না, এটা আসতে চলেছে স্টেপ ইভেন্টের মধ্যে যেমনটা দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা চার নম্বরের মাস্কটা ভাই মোটামুটি কিন্তু দেখতে সুন্দর রয়েছে। তো এই মাস্কগুলো নিয়ে গাইনো Free Fire কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কিন্তু আনতে চলেছে স্টেপ ইভেন্ট। আর স্টেপ ইভেন্টে গেছে ডেটটা কিন্তু কনফার্ম করা হয়েছে, ডেটটা হচ্ছে উনত্রিশে ডিসেম্বরের দিন আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে আমরা এই স্টেপ আপ ইভেন্টটা। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময় গুলাল রয়্যাল। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছে, এটা হচ্ছে উইন্টার থিমের কিছু গুলাল রয়্যাল ইভেন্ট, যেমনটা তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। অফিসিয়াল ব্যানারটা তো তোমাদের দেখিয়ে দিলাম, এখানে কি কি গুলাল থাকবে চলো বন্ধুরা দেখে দিই। প্রথমে তোমরা দেখতে পেয়ে যাবে ভাই একটা ভয়ানক গুলাল স্ক্রিন, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর গেস এই যে গুলালটা দেখতে পাচ্ছ ভাই, গুলালে কিন্তু একদম টপ রয়েছে বলতে পারো, এটা জ্ঞান প্রাইস হিসাবে রয়েছে, ঠিক আছে। এই গুলালটা ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। উইন্টার থিমের ভাই এখানে টোটালি চারটে গুলাল কিন্তু ডিজাইন করেছে, যেমনটা দেখতে পাচ্ছ। গেস এইখানে যে আমাদের রয়েছে আরোরা থিমে ভাই, এটা কিন্তু দেখতে মোটামুটি সুন্দর রয়েছে গুলাল স্ক্রিনটা। এরপর বন্ধুরা তিন নম্বর রয়েছে আমাদের সান্টাক্লো থিমের একটা গুলালের স্ক্রিন, যেটা কিন্তু ভাই অলরেডি আমার কাছে রয়েছে এই গুলাল স্ক্রিনটা। এছাড়া বন্ধুরা আমাদের এখানে চার নম্বর যেটা রয়েছে না ভাই, এটা একটা অন্য মানে ইভেন্টের গুলালের স্ক্রিন ভাই, এটা কিন্তু উইন্টার থিমের কিন্তু অ্যাভেলেবেল করে দিচ্ছে উইন্টার ইভেন্টের মধ্যে। তো পার্সোনালি বন্ধু এই লাক রয়্যাল ইভেন্টের মধ্যে তোমরা টোটালি চারটে আইটেম দেখতে পেয়ে যাবে এবং আদার্স হয়তো অন্য কোনো আইটেম থাকবে, ঠিক আছে, মানে ফালতু কিছু আইটেম। তবে ভাই ইভেন্টটা এখনো পর্যন্ত কনফার্ম কোনো ডেট বেরিয়ে আসেনি, কনফার্ম ডেটটা বেরিয়ে আসলে সবাইকে জানিয়ে দেবো। তবে ভাই কিছুদিনের মধ্যে আসতে চলেছে, বাট তোমরা ধরে নাও। এছাড়া বন্ধুরা ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য গাইনো Free Fire আরও একটা আমাদের আপডেট দিয়েছে, দু হাজার ছাব্বিশের শুরুতেই তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবে। এটা ভাই একশোর মধ্যে একশো পার্সেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। প্রথমে তোমরা যে বান্ডেলটা দেখতে পাচ্ছ ভাই, এটা রয়েছে আমাদের কাকটারুয়া থিমের, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। বান্ডেলটা ভাই কিছুদিন আগে তোমাদের রিভিউ করেছিলাম, এই মাত্র ভাই কনফার্ম হয়েছে। এর জন্য বন্ধুরা তোমাদেরকে দেখে রাখলাম। দু হাজার ছাব্বিশের প্রথম উইকের মধ্যে দেখতে পেয়ে যাবে জানুয়ারি মাসের মধ্যে। তো বান্ডেলগুলো দেখতে পাই মোটামুটি সুন্দর হয়েছে। এখানে যদি লক্ষ্য করো, দুটো রয়েছে মেল বান্ডেল এবং দুটো রয়েছে ফিমেল বান্ডেল। তো বান্ডেলগুলো দেখতে কিন্তু মোটামুটি সুন্দর হয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। এই বান্ডেলগুলো আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, এর জন্য বন্ধুরা তোমাদেরকে সবার আগে আমরা কিন্তু জানিয়ে দিলাম। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময় অ্যারাইভেল অ্যানিমেশন, এবং সেটা হচ্ছে আমাদের উইন্টার থিমের। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। এখানে কোন কোন অ্যারাইভেল অ্যানিমেশনটা আসবে চলো বন্ধুরা তোমাদের বলে দিই। প্রথমে একটা বিষয় আমি তোমাদের ক্লিয়ারলি বলে দিই, আমাদের বর্তমান সময় দু হাজার পঁচিশের নতুন কোনো অ্যারাইভেল অ্যানিমেশন বা প্রোফাইল অ্যানিমেশন কিন্তু Garena Free Fire ডিজাইন করেনি। আমাদের গত কয়েক বছর আগেকার অ্যারাইভেল অ্যানিমেশনগুলো Garena Free Fire কিন্তু আবারও রিটার্ন ব্যাক করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। এখানে কী কী রয়েছে তোমরা দেখে নাও। সেখানে টোটালি দুটো আমাদের অ্যারাইভেল অ্যানিমেশনের রিভিউ বেরিয়েছে। যে প্রথমে যেটা তোমাদের দেখাচ্ছে আর কি, এটা ভাই আসার কিন্তু খুবই চান্স বেশি রয়েছে, কারণ কি বন্ধুরা এটা হচ্ছে আমাদের উইন্টারল্যান্ড থিমে, যেমনটা দেখতে পাচ্ছ। এটা গেছে আমাদের Garena Free Fire এর আগের বছর দিয়েছিল। আর পার্সোনাল বন্ধুরা এখানে রয়েছে আরও একটা আমাদের অ্যারাইভেল অ্যানিমেশন, যেমন ডিসক্রিপশনে তোমরা দেখতে পাচ্ছ। তবে ভাই অ্যারাইভেল অ্যানিমেশন এখনও পর্যন্ত কোনো কনফার্ম আপডেট আমরা পাইনি, শুধুমাত্র তোমাদের হনারশিপ দিয়ে রাখলাম। যদিও বা আসে তাহলে তোমাদের কনফার্মভাবে কিন্তু আমরা জানিয়ে দেবো নেক্সট ভিডিও। চলো বন্ধুরা তোমাদের আপকামিং কিছু ইভেন্টের বিষয় বলে দিই। চলো বন্ধুরা প্রথমে তোমাদের দেখিয়ে দিই একটা ট্রেলার, যেটা ভাই Garena Free Fire অফিসিয়ালি আমাদের কিন্তু পাঠিয়েছে। তো বন্ধুরা এই ট্রেলারটা দেখে হয়তো অনেকেই অনেক কিছু বুঝতে পারবে এবং অনেকেই হয়তো কিছু বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা আমি তোমাদের ক্লিয়ারভাবে বিষয়টা বলছি, এটার মধ্যে কি রয়েছে আর কি তোমরা বুঝতে পারবে আর কি বুঝতে পারবে না। পার্সোনালি বন্ধুরা এখানে প্রথমে তোমরা যদি লক্ষ্য করবে, এখানে রয়েছে গেছে আমাদের একটা এনিমি এবং সে কিন্তু ফাইট করছে। আর এই এনিমিটাকে দেখে হয়তো কিন্তু অনেকে অনেক কিছু বুঝতে পেরে গেছো। Garena Free Fire করতে চলেছে জুজু কাইসের সাথে অ্যানিমেশন, এনিমির কোলাবোরেশন, এবং সেটা করবে জানুয়ারি দু হাজার ছাব্বিশে, যেমনটা দেখতে পাচ্ছ। তো Garena Free Fire আমাদের কিন্তু অনেক করে পিএনজি দিয়েছে এবং সেখানে কি লেখা রয়েছে তোমরা ভাই নিজের চোখে দেখে নাও, তাহলে বিশ্বাস করবে। এই Free Fire x Jujutsu Kaisen anime আসতে চলেছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, মানে বুঝতে পারছো দু হাজার ছাব্বিশে কিন্তু আমরা জানুয়ারি মাসের মধ্যে দেখতে পেয়ে যাবো। এবং ওবি ফিফটি টু আপডেট কিন্তু আসতে চলেছে জানুয়ারি মাসের মধ্যে, এবং সেটা কিন্তু দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু স্টার্ট হতে চলেছে আমাদের কোলাবোরেশনটা। এটা ভাই অফিসিয়াল ব্যানার এবং অফিসিয়াল ফ্রি এক্সেস ভিডিও, সেখানে কী কী বান্ডিল আসবে না তো এ টু জেড আমাদের কিন্তু পিএনজিগুলো দিয়েছে, যেমনটা তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই সমস্ত বান্ডেলগুলো দেখতে পেয়ে যাবো। টোটাল এখানে কিন্তু চার পাঁচটা বান্ডেল একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা হয়ে গেছে। সেই সমস্ত বান্ডেলগুলো তোমাদের কাছে কিন্তু আমরা দেখিয়ে রাখলাম। আর এই সমস্ত বান্ডেলের মধ্যে কী কী ফ্রিতে পাবে না পাবে এখনও পর্যন্ত ভাই কনফার্মভাবে জানায়নি, তো যখনই আমাদের জানাবে তখন তোমাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা এবার চলো বলে দিকে আমাদের গেমের ভিতরে ওবি ফিফটি টু আপডেটটা কবে আসতে চলেছে। ওবি ফিফটি টু আপডেট আসতে চলেছে আমাদের গেমের ভিতর জানুয়ারি মাসের চোদ্দো তারিখে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, চোদ্দো জানুয়ারির দিন আমরা কিন্তু গেমের ভিতরে দেখতে পেয়ে যাবো ছোট্টখাটো একটা আপডেট। সেখানে ভাই বিভিন্ন কিছু আমরা পরিবর্তন দেখতে পেয়ে যাবো। সেই পরিবর্তনের বিষয়ে আমরা তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো। যে সময় তোমরা আমার সাবস্ক্রাইবার রয়েছে কম বেশি তোমরা সকলে জানো যে বারো তারিখ থেকে অর্থাৎ বারোই ডিসেম্বর থেকে আমাদের গেমের ভিতর উইন্টারল্যান্ড ইভেন্ট কিন্তু স্টার্ট হতে চলেছে। উইন্টারল্যান্ড স্পেশাল ভাই আমাদের ম্যাপের ভিতর কিন্তু বড় ধরনের অনেক করে কিন্তু চেঞ্জিং করতে চলেছে। বর্তমানে যদি গেমের ভিতর লক্ষ্য করো সিএস এর মধ্যে, তাহলে ভাই তোমরা একটা চেঞ্জিং দেখতে পেয়ে যাবে। চেঞ্জিংটা গিয়ে এখানে ভাই ম্যাক্স সেভেন যে গান স্ক্রিনটা রয়েছে, ম্যাক্স সেভেনের যে গানটা, ম্যাক্স সেভেনটা যে যখন কোনো এনিমিকে মানে ফাইট করবে না, আশেপাশে ভাই একটা বোম ফাটার মতো লাগবে এবং ড্যামেজ দিবে এবং ক্যারেক্টারের যে স্কিলটা থাকবে ওটা কিন্তু অনেকটা স্লো হয়ে যাবে। এগুলো বর্তমানে তোমরা দেখতে পাবে। এবং বারো তারিখের পর তোমরা কিন্তু ম্যাপের ভিতরে ভাই ইউনিক লেভেলে কিছু আইটেম দেখতে পেয়ে যাবে। বারো তারিখের পর কি দেখতে পেয়ে যাবে দেখে নাও। এখানে উইন্টারল্যান্ড থেকে গেম প্লে করার সময় অনেক কিছু চেঞ্জেস দেখতে পেয়ে যাবে। প্রথম তোমাদের একটা চেঞ্জেসের বিষয়ে বলে দিই, এখানে তোমরা কিন্তু কাফল্যান্ডের মধ্যে মানে কাফল্যান্ডের মধ্যে গেছে কিন্তু এই ধরনের তোমরা সাপোর্টগুলো কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা একটা বড় ধরনের বুঝতে পারছো ভাই একটা মানে ঘর আসতে চলেছে যেটা ভাই ওপরের দিকে রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। এটার উপরে তোমরা কিন্তু উঠতে পারবে এবং এটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর বারো তারিখে, ঠিক আছে ভাই। বারো তারিখে ম্যাপের ভিতর ভাই তোমরা এভাবে দেখতে পেয়ে যাবে এবং ডাইরেক্টলি তোমরা কিন্তু এখান থেকে ল্যান্ডিং করতে পারবে। তুমি যদি ভাই ডাইরেক্ট না ল্যান্ডিং করতে পারো তাহলে কোনো সমস্যা নেই, এখানে ভাই সিঁড়ি রয়েছে, তোমরা কিন্তু নিচ থেকে উঠতে পারবে গেছে আমাদের এই বড় ধরনের স্পেশাল লোকেশনের মধ্যে। এছাড়া বন্ধুরা আমাদের ম্যাপের ভিতরে অনেক কিছু কিন্তু চেঞ্জিং করতে চলেছে। প্রথম চেঞ্জিংটা বলে দিই, বারো তারিখ থেকে তোমরা কিন্তু ম্যাপের ভিতর অর্থাৎ বিআর বা সিএস বা বলতে পারো যে কোনো মুডের ভিতর তোমরা এই সাপোর্ট ইউজ করতে পারবে। এছাড়া বন্ধুরা এই ধরনের তোমরা কিন্তু হরিণ দেখতে পেয়ে যাবা আমাদের গেমের ভিতরে বারো তারিখ থেকে ভাই। এটা দেখে অবাক হওয়ার কোনো বিষয় নেই, এখান থেকে তোমরা লুট পাবে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা দেখতে পেয়ে যে অনেক কয়টা গিফটের বক্স, এই গিফটের বক্সগুলোর মধ্যে লুট রয়েছে। তুমি যখন এখানে ইউজ করবে না বারো তারিখ তখন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে লুট। আর এখানে কিন্তু তোমরা অনেক কিছু লুট পেয়ে যাবে, যেমনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কয়টা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে অনেক কিছু আইটেম রয়েছে। আর বন্ধুরা তোমরা এদের সকলে কিন্তু ইউজ করতে পারবে হচ্ছে আমাদের সাপোর্টটা। আর এই সাপোর্টটা কিন্তু তোমরা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু রোটেট করতে পারবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এখানে জাম্পিং দিয়েছে এবং রোটেট অপশন দিয়েছে। আর এটা বারমুডা এবং সিএস র্যাঙ্ক এবং সব কিছুতে তোমরা কিন্তু ইউজ করতে পারবে। যতদিন পর্যন্ত আমাদের উইন্টারল্যান্ড ইভেন্টে শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত তোমরা কিন্তু ইউজ করতে পারবে। তবে এই সমস্ত চেঞ্জিংগুলো তোমরা গেমের ভিতর বারোই ডিসেম্বর থেকে কিন্তু দেখতে পেয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো বন্ধুরা চলো এবার তোমাদের কমেন্টে আমি রিপ্লাইগুলো দিয়ে দিই। তো প্রথমে যে ভাই আমাকে কমেন্ট করুন, তুমি আমাকে যে ভাই কমেন্ট করছে সে ভাইটার নাম হচ্ছে মিস বুল ভাইকে। সেখানে কমেন্টে কী করেছে দেখে নাও, ভাই আমি কি রিং ভাউচার শর্ট গানে স্পিন করতে পারবো? তো গেস এটা নিয়ে কিন্তু আমি একটু কনফিউশন রয়েছি। তবে তোমাদের একটা বিষয় ক্লিয়ারলি বলে দিই, যদি গেস এই ধরনের রিং ইভেন্টের মধ্যে আমাদের শর্ট গানটা অ্যাভেলেবেল করে, ঠিক আছে, এখানে তোমরা যদি লক্ষ্য করো এখানে রিং ইভেন্টের মধ্যে অ্যাভেলেবেল করছে, তাহলে তুমি কিন্তু রিং ভাউচার দিয়ে কিন্তু স্পিন করতে পারবে। যদি গেস এই রিং ইভেন্টের মধ্যে যদি Garena Free Fire আমাদের এই শর্ট গানগুলো একে ফর্টি সেভেনগুলো যদি না দেয় না, তাহলে ভাই তোমরা কিন্তু স্পিন করতে পারবে না। এই বিষয়টা তোমাদের আমি ক্লিয়ারলি বলে দিলাম। তো গেস এখানে সেকেন্ড কমেন্ট কে করেছে চলো বন্ধুরা আমরা দেখি। এখানে আমাকে মোহাম্মদ ভাই কমেন্ট করেছে, কমেন্টে কি লিখেছে দেখে নাও, ম্যাজিক কিউব কখন আসবে ভাইয়া প্লিজ বলেন। তো ম্যাজিক কিউব নিয়ে ভাই আরও একটা ভাই আমাকে কমেন্ট করছে, চলো বন্ধু ওই ভাই কমেন্ট আমরা পিন করে নিই। মাফি মুশকিল ভাই আমাকে কমেন্ট করছে, এখানে কি কমেন্ট করেছে ভাই ম্যাজিক কিউব বান্ডিল কবে আসবে? আমার নাম রুদ্র ভাই, ভাইয়ের নাম হচ্ছে রুদ্র, এখানে মাফিকুল ভাই তার জিমেলটার নাম, তো ভাইয়ের নাম হচ্ছে রুদ্র। তো ভাই এখানে কমেন্ট আছে কি করেছে সেটা বললাম। তো চলো বন্ধুরা আমরা কমেন্টে রিপ্লাই দেবো। প্রথমে ছিল ফ্রিতে ম্যাজিক কিউব কবে দিবে? তো পার্সোনালি বন্ধুরা ফ্রিতে ম্যাজিক কিউব দেওয়ার কিন্তু কোনোরূপ আপডেট নেই বর্তমান সময় ভাই। তবে বাইরের সার্ভারের মধ্যে কিছু কিছু সার্ভারের মধ্যে কিন্তু অলরেডি দেওয়া স্টার্ট করেছে উইন্টারল্যান্ড স্পেশাল। তবে ভাই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে ফ্রিতে ম্যাজিক কিউব দেওয়ার ভাই কোনো কিন্তু চান্সই নেই। যদি আবার থাকে তাহলে আমি তোমাদের জানিয়ে দেবো। তো বর্তমানে যেহেতু ফ্রিতে দিচ্ছে, আপকামিং সময় হয়তো আমাদের সার্ভারের মধ্যে দিতেও পারে। তো ভাই কনফিউশনে রয়েছে। তবে ভাই ফ্রিতে ম্যাজিক কিউব না পাওয়ার চান্সটা কিন্তু খুবই বেশি রয়েছে। আর যে ভাই বলেছিল ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট করাবে, ভাই ফ্রিতে ম্যাজিক কিউব না দেওয়া হলে ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু আপডেট করা হবে না। এখানে কিন্তু আরও একটা ভাই কমেন্ট করেছে আমাকে, ভাইয়ের নাম হচ্ছে শাহাদুল ইসলাম ভাই, ব্ল্যাক টি শার্ট কবে আসবে নেক্সট ভিডিওতে?
বলেন প্লিজ। তো কমেন্ট করার জন্য ভাই তোমাকে অনেক ধন্যবাদ। তো ব্ল্যাক টি শার্ট নিয়ে আমাকে যেহেতু জিজ্ঞাসা করছে, তোমরা ভাই জিজ্ঞাসা করবে আর আমি রিপ্লাই দেবো না, এরকম কি হতে পারে? তো চলো বন্ধুরা তোমাদের একটা আপডেট দিয়ে দিই। পার্সোনালি বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করো ভাই, বাইরে কিছু সার্ভার মধ্যে অলরেডি কিন্তু ব্ল্যাক টি শার্ট তো রিটার্ন করছে। এর সাথে সাথে বন্ধুরা এখানে কিন্তু যে গুলালটা রয়েছে না ভাই, গুলালও কিন্তু রিটার্ন করছে। এর সাথে সাথে বন্ধুরা এখানে আমাদের ব্ল্যাক টি শার্টের সাথে এখানে হোয়াইট টি শার্টে কিন্তু রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে কিন্তু আরও অনেক কয়টা এক্সট্রা কিন্তু আইটেম রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে বন্ধুরা তোমাদেরকে একটা বিষয় আমি ক্লিয়ারলি বলে দিই, বর্তমানে ভাই ব্ল্যাক টি শার্ট কিন্তু আসছে না আমাদের গেমের ভিতরে। বর্তমানে বলতে ভাই ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আসবে না, আর জানুয়ারি মাসের মধ্যে ভাই আসলেও এখনও পর্যন্ত আমরা কনফার্ম আপডেট পাইনি। কনফার্ম আপডেট পেলে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা আমাকে আরও একবার কমেন্ট করছে মিস্টার ট্রিপল আর ভাই, এখানে লিখেছে নেক্সট ভিডিওতে আমার কমেন্টটা ভিডিওতে দেখতে চাই প্লিজ প্লিজ প্লিজ। তো ভাই তোমার কমেন্ট আমরা কিন্তু নিয়ে নিয়েছি ভিডিওর মধ্যে, তুমি যদি ভাই দেখে থাকো লাইক করে ভাই জানিয়ে দিও আমি ভিডিও। এছাড়া বন্ধুরা আমাকে আরও একবার কমেন্ট করছে এমডি সালামকে, সেখানে সে লিখেছে ভাই আমার কমেন্টটা নিয়ে তো ভাই তোমার কমেন্ট আমরা নিয়ে নিয়েছি। তো যদি ভিডিওটা দেখে থাকো ভাই ভিডিওটিতে অবশ্যই কিন্তু তুমি লাইক করবা, তোমার বন্ধুকে ভাই জানিয়ে দিবা তোমার নাম ভাই আমি এই ভিডিওর মধ্যে যেহেতু নিয়েছি। এছাড়া বন্ধু পরবর্তী কমেন্ট আমাকে করেছে এমডি সালামান ভাই, এখানে লিখেছে ভিডিও অনেক ভালো লাগে, তো ভাই আমার ভিডিও তোমার ভালো লাগে এর জন্য ভাই অনেক অনেক তোমাকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এছাড়া বন্ধুরা নেক্সট আমাকে কে কমেন্ট করছে চলো দেখে না যাক। নেক্সট আমাকে কমেন্ট করছে কাকা কাকা ভাই কী সব নাম দেওয়া রয়েছে। তবে এখানে যে কমেন্ট করছে ভাই আপনার ভিডিও খুবই ভালো লাগে, তো কমেন্টটা দেখে ভাই তো আমার খুবই ভালো লাগলো। তো ভাই এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের জন্য ভালো কিছু ভিডিও আনার চেষ্টা করবো। এছাড়া বন্ধুরা সেকেন্ড যে আমাকে কমেন্ট করছে ষষ্ঠী মণ্ডল, এখানে কমেন্টটা করেছে ভাই গোল্ড অয়েল বান্ডেল ভাই, এখানে জিজ্ঞাসা করেছে গোল্ড অয়েল কবে আসবে। তো গাইস উইন্টারল্যান্ড স্পেশাল কিন্তু কোনো গোল্ড অয়েল এখনো পর্যন্ত কনফার্ম হয়নি, আর উইন্টারল্যান্ড স্পেশাল যদি গোল্ড অয়েল কনফার্ম হয় সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। আর তুমি যদি চাও তোমার কমেন্টগুলো আমরা নেক্সট ভিডিওর মধ্যে নিই তাহলে ভাই কমেন্ট করতে পারো। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।